হ্যালো ভিউয়ার্স, সেপ্টেম্বর মাসে কিন্তু লক্ষ্মীর ভান্ডার দেওয়া শুরু হয়ে গেছে। তো আপনার হাতে থাকা মোবাইল থেকে কিভাবে আপনি চেক করবেন যে লক্ষ্মীর ভান্ডার ঢুকেছে কি না, তো সেটা দেখার জন্য আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তারপরে এখানে সার্চ দিবেন লক্ষ্মীর ভান্ডার। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন socialsecurity.wb.gov.in, আপনারা এখানে ক্লিক করবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশনে সেই লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করে কিন্তু ডাইরেক্ট এখানে চলে আসবেন। তারপরে আপনারা ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। তারপরে এরকম ইন্টারফেস শো হবে। তো আপনার সার্চ ইউজিং এখানে সিলেক্ট অপশান রয়েছে, আপনার সিলেক্টে ক্লিক করলে আপনার চারটি অপশান দেখতে পাবেন: application ID, mobile number, Aadhaar card, Swasthya Sathi card. তো এখানে আপনার যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আধার কার্ডটা সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে কিন্তু আধার কার্ড নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে এখানে ক্যাপচারটা দিয়ে দিবেন। ক্যাপচারটা দেওয়ার পর আপনারা এখানে সার্চে ক্লিক করবেন। তারপরে এরকম ইন্টারফেস শো হবে। তো আপনারা নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। তারপরে আপনারা এখানে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন সেপ্টেম্বর, এখানে দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস। তো এটা যদি আপনার লেখা থাকে তাহলে দেখবেন যে আপনার টাকা ঢুকে গেছে বা দু একদিনের মধ্যে টাকা কিন্তু আপনার ঢুকে যাবে। কিন্তু আপনি গ্যারেন্টি যে আপনি টাকা কিন্তু পাবেন। পেমেন্ট আন্ডার প্রসেসে যদি থাকে তাহলে কিন্তু আপনারা কিন্তু টাকা পাবেন। আপনাদের যদি এরকম থাকে তাহলে আপনারা অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টটা এখন চেক করে নেবেন। আজকে হচ্ছে 7 তারিখ, আজকে কিন্তু প্রায় সবার টাকা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারাও চেক করে নেবেন আপনাদের অ্যাকাউন্টটা। আর যাদের অ্যাকাউন্ট টাকা ঢোকেনি আপনারা অবশ্যই দু একটা দিন আরও অপেক্ষা করে নিন, সবার কিন্তু টাকা দেওয়া কমপ্লিট করে দেবে। কাদের কাদের টাকা ঢুকেছে এবং কাদের কাদের টাকা ঢোকেনি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনারা চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching this video.